দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে এই হাট। দুই দিন সপ্তাহে সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। সোমবার আজ ২৩ জানুয়ারি ২০২৩। আমরা এ পাশে দেখছি মজু চাচা সম্ভবত কিনছেন।
চামচি বান্ডিল করে পাগলি তোমাকে এটা এমনি ধরা
কত বলছেন চাচা, কত বলছেন? কত?
এইটা গরু না এক জায়গায় সাড়ে
তিন বলতে কি দেখাইলেন?
130।
130। কত চাইলো লাস্ট?
45। 145।
45 আর 30।
না ভাই, চামচি বান্ডিল তোমাকে আমার মিথ্যা কথা কই। হ্যাঁ, তো এইটা গরু কত লাখ লস।
কত চাচা লাস্ট কত চাইলেন?
লাভ হয়নি চাচা, এখনো লস করছে ঢেলে টাকা।
লাস্ট কত চাইলেন সর্বশেষ?
চামড়ি বান্ডিল কোচে ভাই, সত্যি গোটা 500 কম কিনায়, গোটা ইয়ার করে গরু কিনায়, ইয়ার করে কামড় করে এমারও লাখ হয়নি গরুটা আমাকে জুলুম করে নিচ্ছে।
5 বলতে 35।
এ তুই কত চাচ্ছিস এখন?
35।
দেখাই আমার।
আর কত চাইলো লাস্ট? 45। 35 আর 45। কত 25? কত 25?
225।
225।
জি ভাই, জি ভাই।
চাওয়া দাম। দেখি ভাইয়া একটু। 225 চাওয়া দাম। কত বলছেন চাচা?
আমি দাম বলছি
কত কত?
তাহলে কানা কানা
কানে কানে কত হবে? কত বলছেন?
এখন 60 করি, এবার আবার 80 করে দেবো।
60 বলছেন, কে নাকি 80 বলছে। 5 বলতে 65, 1,65,000 পর্যন্ত দাম বলছে। কত চাইলেন ভাইয়া লাস্ট?
ভাই দাম চাইছি 200 5,000 কম, 5,000 কম।
200 থেকে 5 কম। 65 আর 200 থেকে 5 কম।
চাচা মুই দিম তো মোর চাচা
এইটা দাম দর চলছে।
টিভি আছে, টিভি মন
এইখানে একটা দেখা দেখি চলছে।
দাম নাই এলে আর দাম করে লাভ নাই।
চাচা কত বলছে?
পুষা গরু মানে কাটা পোষাবো না,
ও পোষার গরু, দাম দিলেন কি না দেন নাই?
দাম দিয়েছি যে আমার কাটা শুনে না।
কত বলছেন?
আমার দাম কোনো 35,000 টাকা,
2,35,000। ওই সরি 1,35,000।
100।
আচ্ছা ভাই কত চাইছে?
ওনার হবে না এটা গরু পোষায় কি 65 70 দেয় না রে,
70 হবে না। কত হলে দেওয়া যাবে ভাইয়া? লাস্ট কত দেওয়া যাবে?
90 কম যাবে না।
1,90,000 কম দেওয়া যাবে না।
ধরাবি কোথায় ধরাবি কোথায় ধরাবি এ দিচ্ছ না দাম করা যাবে তাহলে হবে না ভাই, এটা
হলো না। 45 বললেন, কাটায় পোষাবে না, এটা পালার গরু না।
এটা কাটা পোষাবো না, এটা হলে পালার গরু, এটা পালার গরু।
150 ওদিনে কারেল বেচা হয়েছে।
আবারও দেখা দেখি চলছে।
এই জীবন না, এই গরুর সাথে তুলনা করে না, এই গরু হচ্ছে অরিজিনাল করস। না রে ভাই, ভালো ভাই, এটা গরু ভালো হবি ভাই।
হলো না, হলো না।
দিবেন ধরবেন করে 25 ধরবি
নো হ্যাঁ ভাই, তোমার এগুলো এক কথা কি রাখান যদি আমরা কথাটা বিশ্বাস করেন না।
কত
এই লক্ষ্মী তুই করছি লোস হচ্ছে। হে
চাচা কত চাইছে ফিনিশিং এ? কত চাইছেন?
ইয়াকে একদিন ধরিস তো কয়েক।
হাতে খোদার কসম লোস হচ্ছে ভাই, মায়ের লোক
কত চাইলেন চাচা ফিনিশিং এ?
45।
45। আর বললো 35। 1,45,000 আর 1,35,000। এই যে এইটা কি জোড়াটা দাম চলছে? জোড়াটা কত বলছেন? 2 লাখ কত? 35?
235।
235।
দুটো মাল লাগবে, মাল লস আছে।
দুইটা আমার লাগবে, মানে কিনছেন আজকে মূলত কি জন্য?
এই এক পাড়ে দিয়ে যে গুলাম না পারে, এক পাড়ে কিনে দিলাম।
হ্যাঁ,
এটা ইয়ে থেকে চলো এই কুমিরে এই কৃষ্ণ নারায়ণগঞ্জ এক গাড়ি গেল বুঝলেন, এটা ক্লিয়ার।
নারায়ণগঞ্জের এক গাড়ি ক্লিয়ার, চট্টগ্রাম, ওনার জন্য কিনছেন?
আর একটা আছে চট্টগ্রাম থেকে বাজি, এই সাতটা মাল নিচে আর তিনটা নিলে ক্লিয়ার বাবাজি।
হ্যাঁ, আর তিনটা কিনবেন। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো দাম দর চলছে। তো চাচা, এই নারায়ণগঞ্জগুলো কোথায় রাখছেন?
এই যে খামারে,
আচ্ছা চলেন আমরা একটু দেখি। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো হলো চাচা,
হ্যাঁ বাবাজি এগুলো হলো এটা এই ভাতিজারা।
এগুলো কার? ভাইজানের? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ। কয়টা কিনলেন? তিনটা।
তিনটা।
আচ্ছা, এই তিনটা শেষ না আরো কিনবেন?
না, আপাতত এই তিনটাই, আবার আসমু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপাতত তিনটা।
আপাতত তিনটা।
মানে এগুলো কি বললেন, অনুষ্ঠান বাড়ির জন্য কিনলেন?
হ্যাঁ অনুষ্ঠান
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি
মানে অনুষ্ঠানে মাংস ইয়ার জন্য আর কি।
বাড়ি মাংস দেবো।
দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা এগুলো সব গোস্তের জন্য কিনলেন।
হ্যাঁ সব বস্তু।
আচ্ছা আচ্ছা, তো চাচা কি মনে হলো, তো সব তো গোস্তের গরু, কেমন কত টাকা মন ধরে কেনা গেল আজকে?
এটা মন বাবা যে 22,000 পড়লো। হ্যাঁ এই যে 100 কেজি সেট বাদ দিয়ে 100 কেজি,
22,000 পড়লো। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হবে?
এক সেট বাদ দিয়ে 100 কেজি।
সেট বাদ দিয়ে 100। কত পড়ছে?
হ্যাঁ এটা বলো 61,000 টাকা।
এটা পড়ছে 61,000 টাকা।
61।
এটা পড়ছে 61।
জি,
আর ওটা চাচা
এটা সেট বাদে 2.75 মন।
2.75 মন,
হ্যাঁ এটা 2000 কম 70, 70।
2000 কম 70। আচ্ছা আচ্ছা, ওটা তার পাশেটা
এটা 70,000 টাকা।
এটা 70,000,
70,000 না না 2000 70, 69,000 টাকা।
69,000,
এটা 3 মন ওভার, 3 মন ওভার।
3 মন আবার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা কেনার উদ্দেশ্যে আসছেন তো?
জি জি।
আসছিলাম তো একটু বেশি কিনে, কিন্তু দাম আজকে একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি মনে হলো এর জন্য তিনটা কিনলেন।
তিনটে কিনলাম।
আচ্ছা, তো এলাকা থেকে সাশ্রয়ী কিছুটা হলেও আছে কিনা?
হ্যাঁ, এলাকা থেকে কিছু সাশ্রয় হলো আজকে।
অবশ্যই সাশ্রয়ী আছে। আপনার এলাকায় গোস্ত কত করে কেজি বিক্রি হয়?
আমাদের এলাকায় বেচা হয় 650, 680।
650, 680। তা আপনারা তো মাংস বিক্রি করেন চাচা, কত করে দেন এখন মাংস কেজি?
মাংস তো আমরা 580 টাকা, মানে পাইকারি, পাইকারি।
পাইকারি 580,
আর হাটে 620, 30, কাকু 50,
620, 30, কাউকে 50, খুচরা যেগুলো বিক্রি করেন।
50। হ্যাঁ জি, আর পাইকারি দিই 70 টাকা, 570
আচ্ছা, 570 থেকে 80 হচ্ছে পাইকারি।
পাইকারি।
আচ্ছা, তো দিন দিন গরুর দামটা কি বৃদ্ধি পাচ্ছে নাকি একটু?
এখন তো বাবাজি সামনে কুরবানি ঈদ আসছে না, মানুষজন খামাররা গরু কিনে আটকাছে, ঈদের কুরবানি বেচবে 10 টাকা লাভের আশায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে গরুর দামটা আস্তে আস্তে বাড়বে আর কি।
বাড়িবে। ও আচ্ছা আচ্ছা, তো ট্রাক ভাড়া করা হয়েছে?
না হয়নি, হবে এখন
ট্রাক ভাড়া হয় না এখনো। কত নিবে ট্রাক ভাড়া আনুমানিক? 5-7 হাজার বা 8-10 হাজার এরকম নাকি?
কম যাবে, 8 কম যাবে না, 8 কম যাবে না।
8-এর কম হবে না। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
জি বাজি, নাম্বারটা 01767 30 12 60 60, এই নাম্বার যোগাযোগ করো।
01767 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।